হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম টুকরা কালেকশন।
এগুলো সবই টুকরা।
জি, আবার টুকরা কালেকশন নিয়ে আসছি, দেখেন
আচ্ছা, এগুলো সবই থাকবে টুকরা কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে গজ থাকবে?
এগুলো থাকছে মাত্র 50 টাকা করে।
আচ্ছা, দামের কি কোনো চেঞ্জ আছে?
না না না, এখানে দামের কোনো চেঞ্জ নাই, সবগুলো 50 টাকা করে।
সবগুলোই 50।
এখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে।
আচ্ছা, আজকে যেটাই নেবেন এই সবগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা 50 টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু গজ থাকবে মাত্র 50 টাকা।
কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এগুলো যারা নেবেন, এগুলো সবই মোটামুটি টুকরা কালেকশন। এই টুকরা কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কত কত কালার, মানে টুকরার মধ্যে একদম এত এত অফার। সবাই শুধু এখন শুধু টুকরাই খোঁজেন, এই জন্য এই টুকরা 50 টাকা গজে অনেকে বিশ্বাস করতে চান না যে এগুলো কি সত্যিই 50 টাকা গজ, যে এগুলো সত্যিই 50 টাকা গজ। এবং এই কারণে আজকে আপনাদেরকে দেখা দিলাম। এই যে টোকেনটা আপনারা লক্ষ্য করবেন, টোকেনে যতটুকু দেওয়া আছে এগুলো পুরাটাই নিতে হবে। এটাতে 5.5 গজ আছে, এগুলো কিন্তু কাটার কোনো অপশন নাই, যেটাই নেবেন পুরাটা নেবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত কত কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একদমই কোয়ালিটি সম্পন্ন। মাত্র 50 টাকা পার গজ, অনলি 50 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত এত কালার আছে, এত এত ডিজাইন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা কালার আছে এক এক রকম। যেটা ভাল লাগে শুধু অর্ডার করেন, যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন। মাত্র 50।
যেটা লাস্ট কালেকশন।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।